চমক দিতে গিয়ে বড় দুর্ঘটনা ঘটে গেল হুগলির চন্দননগরে। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, এই ট্যাগলাইনকে কেন্দ্র করেই কানাইলাল পল্লীর জগদ্ধাত্রী পুজোয় তৈরি করা হয়েছিল বিশাল আকার মণ্ডপ। প্রায় ৭০ ফুট উঁচু সেই মণ্ডপ দর্শকদের আকর্ষণ করলেও শেষমেশ বিপদের কারণ হয়ে দাঁড়ালো। সূত্র মারফত জানা গেছে, সোমবার রাতে হালকা হাওয়াতেই ফাইবারের তৈরি বিশাল জগদ্ধাত্রী প্রতিমা সহ পুরো মণ্ডপ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই সময় মণ্ডপের ভেতরে উপস্থিত ছিলেন বহু দর্শনার্থী। ঘটনায় দুজন আহত হন। খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করেন। আহতদের চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মণ্ডপের নিচে আর কেউ চাপা পড়ে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক অনুমান, মণ্ডপের উচ্চতা ও কাঠামোগত দুর্বলতাই দুর্ঘটনার মূল কারণ। দর্শকদের চমক দিতে গিয়ে এমন মর্মান্তিক ঘটনার জেরে উৎসবের আবহে ছায়া নেমে এসেছে চন্দননগরে।
আস্তে আস্তে।
কি অবস্থা রয়েছে এখন?
কানাইলাল পল্লী এখানে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল যে ফাসাড আছে ওটা পড়ে যায়। আর যখন পড়ে যায়, আমরা এটা যেহেতু আজকে একটু হাওয়া বইছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলে সেই স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো, তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য। মায়ের কৃপায় সবাই সব কিছু ঠিক আছে এখানে, কোনো অসুবিধা নেই। যারা ইনজুর্ড আছে ওদের আমরা পার্সোনালি আমরা দেখছি, ওদের কোনো অসুবিধা না হয় এটা আমরা ব্যবস্থা করছি।
স্ট্রাকচারে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল?
এটা আমি পরে কথা বলবো লিগালি।
বাইক কই?